হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো এবং তোমাদের আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম আবারও তোমাদের মাঝে আরও একটা আইডি কালেকশন ভিডিও রিভিউ করার জন্য। সো দেখা যাক অ্যাকাউন্টে কী কী রয়েছে। তো দেখতেই পাচ্ছি অ্যাকাউন্টে প্রথমে রয়েছে ডক্টর স্যানিটি। তো চলো দেখা যাক। তো প্রথমে আসলাম প্রোফাইলে। প্রথমে দেখতে পাচ্ছি অ্যাকাউন্টে রয়েছে একাত্তর লেভেল এবং বিশ কে লাইক। তো চলো এটার গান কালেকশন রিভিউ করা যাক। প্রথমে তোমরা দেখে নিব কয়টি ইভো গান রয়েছে। প্রথমে দেখতে পাচ্ছি অ্যাকাউন্টে চারটি ইভো গান রয়েছে এবং দুইটি ম্যাক্স এবং একটি ছয় লেভেল এবং আরেকটি আরেকটি চার লেভেল। তো চলো দেখা যাক। প্রথমে আসি M four one. M four one মোট নয়টি স্কিন এবং আমরা হলুদটা পেয়ে যাব। A K forty seven, A K forty seven মোট বারোটি স্কিন এবং ইভো একে ফোরটি সেভেন সাত লেভেল। এরপর স্কার, স্কার এখানে আমরা কিউপিড স্কার পেয়ে যাব। গ্রোজা ডবল এট ফায়ারের গ্রোজা স্কিন রয়েছে। এরপর সে এক্সএম এইট, এক্সএম এইট রয়েছে মোট ছয়টি স্কিন এবং ইভো এক্সএম এইট ছয় লেভেল। তারপরে আসি অগে, এখানে অগের আমরা লিজেন্ডারি স্কিনটা পেয়ে যাচ্ছি। তারপরে আসবো প্যারাফল, এখানে আমরা প্যারাফলেরও ইনক্লুডেড স্কিনটা পেয়ে যাবো বন্ধুরা। তো এটা M four M two four M two four nine M two four nine মোট ষাটটি স্কিন রয়েছে দেখতে পাচ্ছ, এবং এম সিক্সটি ইনক্লুডেড একটি স্কিন পেয়ে যাচ্ছি আমরা এখানে। তারপরে আসি আমরা ইএমপিতে, এখানে ডবল জিরো ফায়ারের ইএমপি তোমরা পেয়ে যাবা, সাথে ইভো ইএমপি চার লেভেল পেয়ে যাচ্ছ তোমরা। এমপি ফাইভে এখানে একটা লিজেন্ডারি স্কিন পেয়ে যাবো তোমরা। তারপর তো আছে এমপি ফোর্টিতে, এমপি ফোর্টিতে এখানে কোবরা নেই কিন্তু পোকার এমপি ফোর্টি রয়েছে। তারপর আছে পি নাইনটি, এখানে মানি হিস্টের পি নাইনটি আমরা দেখতে পাচ্ছি। থমজম, থমজম মোট নয়টি স্কিন এবং এই লিজেন্ডারি থমজম স্কিনটা পেয়ে যাচ্ছি আমরা। ভেক্টর, ভেক্টরের মোট চারটি স্কিন পেয়ে যাচ্ছি এখানে। শটগান, এখানে শটগানে আমরা পেয়ে যাব হচ্ছে এম টেন, এম টেনে পেয়ে যাচ্ছি মোট দশটি স্কিন এবং ইভো এম টেন সাত লেভেলের ম্যাক্স। তারপর এম এইটটি সেভেন, এখানে ডবল রেট অফ ফায়ারে একটা স্কিন পেয়ে যাব এবং উইন্টারল্যান্ড এম এইটটি পেয়ে যাচ্ছি আমরা। স্নাইপার, ফিস্ট, ফিস্টে সাথে ফিস্টে মোট পাঁচটি স্কিন রয়েছে। এখানে নীল fist, cobra fist, one punch মানে ফিস্ট, বুয়া ফিস্ট পেয়ে যাচ্ছি আমরা। তো চলো এখানে তোমার গুলাল রয়েছে মোট পঁয়ত্রিশটি। তো এবার চলো বন্ধুরা অ্যাকাউন্টের ড্রেস কালেকশন রিভিউ করা যাক। ড্রেস কালেকশনে কী কী রয়েছে।
তো ড্রেস কালেকশন রিভিউ করা যাক। প্রথমে দেখতে পাচ্ছি আমরা ডক্টর স্যানিটির হেয়ার পেয়ে যাবো আমরা এখানে। তারপর এই হেয়ারটা পেয়ে যাচ্ছি, এটিও রয়েছে, এবং আর্থিক ব্লু হেয়ারটা পেয়ে যাচ্ছি, এবং লোকেশ গেমারের সেই নীল বানিলটা পেয়ে যাবো এখানে। তারপর আর্থিক রেডের আর্থিক রেডের চুলটা পেয়ে যাচ্ছি এবং ব্রেক ড্যান্সারটা পেয়ে যাবো। তো দেখা যাক আরও কী কী রয়েছে অ্যাকাউন্টে। চলো মাস্কে দেখা যাক মাস্কে কী কী রয়েছে। এখানে আর্থিক ব্লু মাস্ক, আর্থিক রেডের মাস্কটা পেয়ে যাচ্ছি, ডক্টর স্যানিটির মাস্কটাও পেয়ে যাচ্ছি, পানি ব্যান্ডেলটা রয়েছে, জুম্বি সামুরাই ব্যান্ডেলটা রয়েছে। চলো এরপর ড্রেস আসা যাক কী কী রয়েছে। এখানে সেই ইলেকট্রিক বান্ডেলটা পেয়ে যাচ্ছি আমরা, বুয়া বান্ডেলটা পেয়ে যাব, এটা রয়েছে, এবং লোকেশ গেমারে এসে নীল বডিটা পেয়ে যাচ্ছি আমরা, এটা অনেক। এখানে বানি বান্ডেল পেয়ে যাবো, ব্রেক ড্যান্সার রয়েছে অ্যাকাউন্টে, ড্যান্সার সাথে এটাও পেয়ে যাচ্ছি আমরা। স্ট্রিট থাগের বডি পেয়ে যাচ্ছি। চলো অ্যাকাউন্টের প্যান্ট কালেকশন দেখা যাক, প্যান্টে কী কী রয়েছে। প্যান্টে স্টিক থাক প্যান্টটা পেয়ে যাচ্ছি, এবং এই প্যান্টটি অনেক সুন্দর আছে, নীল প্যান্টটি পেয়ে যাচ্ছি আমরা। তো চলো অ্যাকাউন্টের জুতা কালেকশন দেখে নিই। এখন ইমোট কালেকশন রিভিউ করা যাক। প্রথমে দেখতে পাচ্ছি তিয়াত্তরটি ইমোট এবং দুটি ইভোগান ম্যাক্স, এম টেন ম্যাক্স পেয়ে যাচ্ছে এবং একে ম্যাক্স রয়েছে এবং লাভ ইমোটটি রয়েছে। তোমরা যারা যোগাযোগ করতে চাও আমার হাতে ডিসক্রিপশন বক্সে আমার ফোন নম্বর, WhatsApp নম্বর দেওয়া রয়েছে। চলো এখন লোল ইমোটটা পেয়ে যাচ্ছি আমরা এবং মানি হিস্টের কিছু ইমোটটা পেয়ে যাচ্ছি। তো অ্যানিমেশনে দেখা যাক অ্যানিমেশন কী কী রয়েছে। অ্যানিমেশনে ম্যাকলারেনের কার স্ক্রিনটা পেয়ে যাচ্ছি আমরা। এছাড়াও আরও দুই আরও তিনটি অ্যানিমেশন পেয়ে যাবো আমরা। তো আজকের মতো টাটা। তো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো তোমরা ফটাফট আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে দাও। দেখলাম ব্রাদার।